জীবন কৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি ভাইপো আলীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা টাকা তুলা পৌঁছে দেওয়া একটা অংশ রাখা এই কাজটা কৃষ্ণ সাহা করতেন এবং আমি অনেকবারই বলেছি জীবন কৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না জীবন সাহা কান্দি নবগ্রাম খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন তাতে কান টেনেছেন ঠিক আছে মাথাকেও টানতে হবে এরা মনে হয় একুশের পরে অ্যারেস্ট ছিল এবং আপনারা সবাই জানেন যে ক্রাইম ক্রাইমের ক্ষেত্রে সিবিআই করে কিন্তু যেখানে মানি লন্ডারিং থাকে সেখানে পিএমএল এ এক ইমপ্লিমেন্ট হয় সেক্ষেত্রে সিবিআই সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে আইনে বলা আছে অতএব এদের যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কোনো নির্বাচন ছিল না এবং মূলত কলকাতা হাইকোর্টের নির্দেশেই করা হয়েছিল এবং এই তদন্ত আটকানোর জন্য পশ্চিমবঙ্গের চোর সরকার সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি এবং এই স্ক্যামটা কন্ট্রোল পুরোপুরি হাইকোর্টে করছে হাইকোর্ট এই জন্য সিবিআই সিট বানিয়ে দিয়েছিল এবং সিটের কোন অফিসার লিডারশিপ দেবেন এটাও কিন্তু সিবিআই হাতে ছিল না সিবিআই কে তিনটে নাম দিতে বলা হয়েছিল তার মধ্যে একটা নামকে চুজ করে হয় তাই এসব কথা বলে সবাই দৃশ্যগুলো দেখছে এর আগে প্রাচীরে ঝোলা পুকুরে ফেলা বাম বেসিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে শাসক দল যখন বলছে রাজনীতি করছে শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবন কৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল সে যদি বিপ্লবী হয়ে থাকে রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে কেন তিনি একটা মোবাইল দিয়ে আর একটা মোবাইল নালাতে ফেললেন অস্বীকার করছিলেন এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছেন নট অনলি ই ডি বাট অলসো দ্য পিপল অবয়েস্ট মাথা করে

পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না উডবান ওয়ার্ডে এরা স্যুপ খাচ্ছে কফি খাচ্ছে চিকেন খাচ্ছে মটন খাচ্ছে এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাদিত করতে হয় চোরদের রানীকে হারাতে হবে বিজেপিকে আনতে হবে বেশি সময় তো নয় কারণ আপনার ইডির লিমিটেশন আছে তারা অ্যারেস্ট করে এখানে রাখছেন পিসিতে রাখছেন নিজেদের কাছে তারপরে তারা জেসিতে যাচ্ছে জেসিতে তারা যেদিন যা দরকার অষ্টমীর দিন লুচি ছোলার ডাল দশমীর দিন পাঠার ঝোল সবই খাচ্ছেন মমতা ব্যানার্জির সঙ্গে কথাও বলছেন জেলে থেকে অতএব পুরো ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন করতে হয় মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং ইডি কোর্টে যাওয়ার দরকার হবে না পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে শিক্ষিত পেশাদার আধিকারিকরা আছে যাদেরকে কাজে লাগানো হয় না বিজেপির যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে সেই সরকার এখানকার পুলিশ সিআইডি কে দিয়ে দক্ষ পুলিশ আধিকারিকদেরকে কোনোরকম হস্তক্ষেপ ছাড়াই এই চোরেদের একেবারে মূলোৎপাটনের কাজ করবে যাতে ছিন্নমূলের শিকড়টাও কোথাও না থাকে পার্মানেন্ট সলিউশন করে দেবে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এর ফলে বর্ণ বন্ধ হবে এর সঙ্গে অনেকগুলো বিষয় রিলেটেড এবং আমরা কথা দিতে পারি যেভাবে ইডি রোজ ভ্যালির টাকা ফেরত দিচ্ছে যেভাবে ইডি নীরব মোদী সহ টাকা উদ্ধার সাতাশি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট করে ফেরত দিয়েছে আমরা কথা দিতে পারি এরা যে সমস্ত অবৈধ প্রপার্টি করেছে ভারতীয় জনতা পার্টির সরকার এলে সেই প্রপার্টিগুলোকে অধিগ্রহণ করে অক্সান করে নিলাম করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করানো হবে দশ এবং দেশের সাথে নরেন্দ্র মোদী পুজোর পেলেই বানাবেন মোদীজি তো প্রায় আসেন একুশ সাল থেকে যদি এই পিরিয়ডটাই ধরা যায় মোদীজি আসেননি এমন কোন সাল নেই অর্থাৎ তিনি আসেন এবং খালি হাতে আসেন না হাত ভরে নিয়ে আসেন আলিপুরদুয়ার এবং দমদম মিলে তিনি উদ্বোধন এবং শিলান্যাস প্রায় কুড়ি হাজার কোটি টাকার করেছেন শুধু মেট্রোতে মানুষের যে শান্তি আপনি প্রত্যেকটা মেট্রো যারা ব্যবহার করছে গত দুদিন জিজ্ঞেস করবেন তারা সকলে মোদিজিকে ধন্যবাদ দিচ্ছে এবং আমি তো অঙ্ক করে সভাতে বলেছি আঠারো হাজার কোটি টাকা নরেন্দ্র মোদিজি উনিশ থেকে পঁচিশ পর্যন্ত না দিলে এই কাজগুলো হতো না ব্রিটিশরাও হাওড়া কলকাতা জোড়ার চেষ্টা করেছে বাহাত্তর সালে সিদ্ধার্থ রায়েরও পরিকল্পনা ছিল জ্যোতিবাবুও নারকেল ফাটিয়েছে বুদ্ধবাবু ফিতা কেটেছে মমতা ব্যানার্জিও একাধিকবার চেষ্টা করেছে কিন্তু স্যাংশন এক্সিকিউশন ইনোগ্রেশন এই তিনটে যে মেন অপারেটিং কাজ এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছে এটা অন্য কেউ করে সংবিধান সংশোধন বিল পাশ হবে এটা নিয়ে আত্মবিশ্বাসী যখন অমিত শাহ তখন তৃণমূল বলছে যে এগুলো উনি জানেন যে এই বিল পাশ হবে না শুধু নাটক করছে রাজনৈতিক তৃণমূল কয়েকদিন আগেই বলেছিল ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করতে দেব না রক্তের গঙ্গা বই পাস হয়ে গেছে রুল হয়ে গেছে সুপ্রিম কোর্টে বিচারাধীন কিন্তু ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল আজকে আইনে পরিণত সিএ যেদিন আসে লাগাতার বলেছে সহনাগরিক কিসের সিএ এর গুরুত্বটা সেদিনই বাংলার মানুষ দেখলো যেদিন পাহেলগামে হিন্দু বলে বিটান অধিকারীকে মারল তার স্ত্রী বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসেছিলেন তাকে যখন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আওতায় সমনাগরিকের সহনাগরিকের মর্যাদা ভারত দিল সেদিন সবাই দেখলো মমতা মিথ্যাবাদী ভারত সরকার সত্য কথা বলেছিলেন বিটার অধিকারী স্ত্রী সবচেয়ে বড় প্রমাণ আজকে মমতা ব্যানার্জি সিএ নিয়ে বলেন না এবং তিনি উনিশ সাল থেকে কন্টিনিউ সব জায়গায় এনআরসি এনআরসি করে বেড়ান ট্রিপিল তালাক যখন আসে সিদ্দিকুল্লাকে দিয়ে এই রামলীলা ময়দানে বিরাট মিটিং করিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের দিয়ে বলেছে আমাদের আইন সারিয়া কানুনে কেউ হাত দিতে পারে না আমরা ফাইনাল সেই ট্রিপিল তালাকও আইন হয়ে গেছে কার্যকর হয়েছে আইন না মেনে যারা তালাক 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 তিন তালাক বলেছে তারা অনেকে জেলেও চলে গেছে এটাও হবে দেখবি আর जोलि लुचि मत फुलबी